আমার বন্ধু পলটা বেকার, প্রেমটা ছাড়া সে কিছুই করে না। তো এইদিকে পলটার প্রেমিকা নাছোড়বান্দা যে তাদের দুজনের বিয়ের প্রস্তাব নিয়ে তার বাবার কাছে যেতে হবে। তো এইদিকে পলটা চিন্তায় পড়ে গেছে, বিয়ের খরচ সামলাতে পারবে কিনা এই নিয়ে পলটা বেশ চিন্তিত। তো যেহেতু পলটা বেকার, কিছু করে না, বিয়ের খরচ সামলাতে পারবে না, তো এই জন্য পলটা এই বিয়ের ব্যাপারটা বেশ কয়েকবার এড়িয়ে গেছে। কিন্তু পলটার প্রেমিকা তো নাছোড়বান্দা, তাদের দুজনের বিয়ের প্রস্তাব নিয়ে যেতেই হবে তাদের বাড়িতে, বিয়ের ব্যাপারটা তার বাবাকে বলতেই হবে। তো পলটার প্রেমিকা অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে তার বাবাকে রাজি করিয়েছে। পলটা তখন কি আর করে, প্রেমিকা এদিকে নাছোড়বান্দা যে তার বাবার সাথে কথা বলতেই হবে। তো পলটা এটাও ভাবলো যে না, বিয়ের বয়স তো হয়ে গেছে, তো তাই পলটা কি আর করে, শেষমেশ রাজি হয়ে গেল আর তার প্রেমিকাকে জানিয়ে দিল যে ঠিক আছে, আমি সামনের সপ্তাহে গিয়ে তোমার বাবার সাথে আমাদের দুজনের বিয়ের কথা বলবো। এদিকে যথারীতি পলটা সামনের সপ্তাহে তার প্রেমিকার বাড়িতে গিয়ে হাজির। তো পলটা বেশ একটু নার্ভাস ছিল, বেকার, কিছুই করে না, আর এই অবস্থাতে তাদের দুজনের বিয়ের কথা বাবাকে গিয়ে বলবে। তো যাই হোক, পলটা তার প্রেমিকার বাবার সাথে কথা বলছিল। তো বেশ কিছুক্ষণ কথা বলার পর পলটা তো তার প্রেমিকাকে দেখে অবাক। পলটার তখন ছেড়ে দে মা, কেঁদে বাঁচি অবস্থা। পলটা তখন মনে মনে ভাবছিল যে কি ভুলটাই না সে করেছে এখানে এসে। তো বন্ধুরা, আপনারা ভাবছেন তো যে কি এমন হলো যে পলটা তার প্রেমিকাকে দেখে অবাক হয়ে যায়? বলছি। তো সেদিনকে পলটার প্রেমিকা সুইমিং পুলে ড্রেস পরে হাজির। তো নিজের প্রেমিকাকে এহেন ড্রেস পরতে দেখে পলটা অবাক হয়ে যায়। পলটা প্রেমিকার বাবাকে জিজ্ঞাসা করে, এটাই কি আপনার মেয়ের বাড়ির ড্রেস? আপনার মেয়ে এইরকম ড্রেসই পরে? তো তখন পলটার প্রেমিকার বাবা পলটাকে বলল, না না, আসলে তা না, তোমার সাথে মেয়েকে বিয়ে দেয়া আর জলে ফেলে দেয়া একই ব্যাপার তো হলো, তাই না? তাই মেয়েকে এখন থেকেই তৈরি করে দিলাম।